অনুপস্থিতি। কবি দালান জাহান। আবার দেখা হলে আগামী কয়েকশো বছর তোমাকে জড়িয়ে থাকব। আচ্ছা, দীর্ঘ বছর জড়িয়ে থাকলেই কি আমার এই কষ্ট মুছে যাবে? আচ্ছা বলো, এই যে একা নির্ঘুম রাতগুলো তোমার অভাবে এতিমের মতো অজড় পড়ে রয়েছে, এই যে অভ্যেসগুলি চোখের কালি আমার মন ভোলার রোগ হয়েছে, এই যে ভাতের লোকমা হয়ে কাঁদতে কাঁদতে গলায় আটকে গিয়েছ তুমি, আমি তোমায় পানি পানি বলে ডেকেছি, কই তুমি কোথায় আছো? অপেক্ষায় অপেক্ষায় ক্লান্ত আমি, প্রতিটা দুধ সাদা ভোর ঢেকে দিয়েছি শূন্যতায় শূন্যতায় কাশ ফুলে। অথচ তুমি ক্ষুধার্তের মতো গিলে ফেলেছ আমার আহ্বানময়ী নদীকে। একটাই তো জীবন, সে জীবনে তুমিহীন আমাকে থাকতে হবে কেন? ঝরে পড়া পাতার মতো শুকিয়ে খসখসে হয়ে আমাকে এমন বাঁচতে হবে কেন? তৃষ্ণা তৃষ্ণা, আহা কি নির্জীব তৃষ্ণায় পাহাড় উপচিয়ে যায়। তোমার অনুপস্থিতির ঢেউ, তুমি পদ্মা, তুমি মেঘনা, তুমি যমুনা। তোমাকে না দেখার আমরণ আক্ষেপ নিয়ে আমাকে মরতে হবে কেন?